আপনাদেরকে বুঝায় শেষ করে কেউ বুঝাইতে পারবে না আল্লাহ আমাদেরকে কি কি ফেসিলিটি দিয়েছে। এটা পৃথিবীর কোনো মানুষ বুঝাইতে, পৃথিবীর কোনো মানুষ বুঝাইতে পারবো না। কোনোদিন কেউ বুঝায়, কোনো আলেমের ভিতরে এরকম কোনো সাহস নাই, এরকম কোনো রুতবা নাই যে ওই আলেম আপনাকে বুঝাইবো কেমনে। কারণ কি? কারণটা হলো আপনি চিন্তা করেন ফেসিলিটি কি দিয়েছে আমাদেরকে। আগের নবীর যত আলেম ছিল, যত ওলামা ছিল, যত মানুষ ছিল, আমি আপনাদেরকে স্যাম্পল একটা কথা বুঝাই যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতের দাম কত। এই যে আলেম, আলেম দেখতেছেন আপনারা? কথা কয় না, দেখতেছেন? এটা আখিরি নবীর উম্মত হয় না নাই? আল্লাহর নবী বলেছে উজিনাল হিবরুল উলামা লিদামি শুহাদা ফারাজাহা আলাইহি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে 1000 শহীদের রক্ত যদি এক জায়গায় করা হয়, শহীদ বুঝেন তো, যারা শহীদ হয় আল্লাহর রাস্তায়, আচ্ছা ওদের দাম আছে না নাই? হ্যাঁ, আও কাতরাতিন দামিন লিকানা শুহুদ। হায় বুঝাই তো বুঝাই কেমনে আপনাদের। আল্লাহর নবী বলেছে শহীদের এক ফোঁটা রক্তের দাম আর সারা পৃথিবীর মানুষের দাম, সারা পৃথিবীর মানুষের দামের থেকে শহীদের এক ফোঁটা রক্তের দাম বেশি। আচ্ছা এক ফোঁটা রক্তের দাম যদি এত হয়, 10 ফোঁটা রক্তের দাম কত হবে হিসাব করতে পারবে? 10 ফোঁটা রক্তের দাম যদি এত হয়, 100 গ্রাম রক্তের দাম কত হবে হিসাব করা যাবে? আচ্ছা 100 গ্রাম বাদ দিলেন, আধা কেজি রক্তের দাম কত হবে হিসাব করা যাবে? 1 কেজি রক্তের দাম, আর একটা মানুষকে জবে করলে 5-6 কেজি রক্ত হয়, 5-6 কেজি রক্তের দাম হিসাব করা যাবে? 5-6 কেজি বাদ দেন, 10 জন, 20 জন, 30 জন, 50 জন, 100 জন হিসাব করা যাবে? 100 বাদ দেন, 200, 300, 400, 500, 600। আল্লাহর নবী বলেছে কিয়ামতের ময়দানে 1000, আল্লাহর নবীর হাদিস বলতেন, নবী বলেছে কিয়ামতের ময়দানে 1000 শহীদের রক্তের যত দাম হবে তার থেকে বেশি দাম হবে একটা মৌলানার হাতের আখরের দাম বেশি। কিয়ামতের ময়দানে 1000 শহীদের রক্তের যত দাম হবে তার থেকে বেশি দাম হবে একটা মৌলানার হাতের আখরের দাম বেশি হবে। এটা হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উম্মতকে আল্লাহ পাকে কত সহায় করেছে, কত কিছু দিয়েছে। এই কথা আপনাদেরকে বুঝায় পৃথিবীর মানুষ শেষ করতে পারবো না। কিন্তু আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ আমার একটাই, আমরা কিছু সেনসিটিভ হওয়া লাগবে। এই বাচ্চারা, আমরা কিছু সেনসিটিভ হওয়া লাগবে। তার কিছু কারণ আছে। তার কারণ কি? এটা কি মাস? কি মাস আপনারা মনে রাখবেন, January, February, March, April, May, June, July, August, October, September. কয় মাস হইল? কয় মাস? 10 মাস। আমি কইলাম, আমার কথা মনে রাখবেন যে মকিবুর মুফতি 2 তারিখে গৌরীপুর আইসা এই কথাটা মকিবুর মুফতি কয়ে দিয়ে গেছে, আপনি রেকর্ড করে রাখেন। এই 10 মাসের ভিতরে আসামের প্রায় 3200 মাদ্রাসা আছে। কত?
3200 মাদ্রাসা আছে, তার 80% মাদ্রাসা সরকারে ভেঙে দিবে। কত পার্সেন্ট? কত পার্সেন্ট? 80% মাদ্রাসা ভেঙে দিবে। কারণ আমি এই কথা বলতে মুঠেও আমি ভয় পাই না। তার কারণ এই কথাটা সার্ভে করে আরএসএস এ দেখেছে যে ভারতের জমিন থেকে ইসলামকে মিটানোর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আগে মাদ্রাসা মিটানো। কারণ যতদিন পর্যন্ত ভারতের জমিনে এই মাদ্রাসা থাকবে, কারো বাপের হিম্মত নাই যে ইসলামকে মিটাইতে পারে। ওদের টার্গেট হলো ওরা ফার্স্ট মাদ্রাসা মিটাবে, এটা ওদের ষড়যন্ত্র। তার জন্য আমি আপনাদেরকে প্রথমে আহ্বান জানাবো যে আপনাদের একতা হয়ে থাকা দরকার, এক হয়ে থাকা লাগবে, ইউনিটি হয়ে থাকা লাগবে। যাই যাই দলে থাকেন, যখন ইসলামের কথা আসবে এক আওয়াজে এক তাকবীরে সব এক পতাকার তলে মুসলমান যাওয়া লাগবে। নাইলে কিন্তু ভবিষ্যৎ আমাদের অন্ধকার আছে, এই কথা মনে রাখবেন। বরঞ্চ এইগুলো ভয় আমাদেরকে দেখায়, এইগুলো ভয় দেখে কিন্তু মুসলমানে কোনোদিনও ভয় পায় না। পায়? কথা কয় না, পায়? এই আপনারা পান? মুসলমানে ভয় পায় না। তার কারণ, তার কিছু কারণও আছে। তার ফার্স্ট কারণটা হলো যে আমরা ওরা যে ভয় দেখাইতেছে যে প্রধানমন্ত্রী ওদের, গৃহমন্ত্রী ওদের, শিক্ষামন্ত্রী ওদের, রাষ্ট্রপতি ওনাদের, উপরাষ্ট্রপতি ওনাদের, আসামের মুখ্যমন্ত্রী ওনাদের, সারা ভারতটা বিজেপি কবজা করে নিয়েছে, ওরা আমাদেরকে ভয় দেখায়। কিন্তু আল্লাহর জাতের ইজ্জতের কসম, মুসলমান কোন সরকার দেখে কোনোদিনও ভয় পায়? কারণ আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, আমরা ডেমোক্রেসিকে বিশ্বাস করি। কারণ এই ভারত কারো সরকারের অধীনে চলবে না। এই ভারত যদি চলে একমাত্র বাবা ভীমরাও আম্বেদকরের সংবিধান দিয়ে ভারত চলবে। না কি বলেন আপনারা? সংবিধান দিয়ে ভারত চলবে, কারো ডর কারো ভয় দিয়ে ভারত কোনোদিন চলবে না। ওনারা যতই হুঁশিয়ারি বাদ দেখা, আজ বলে 2024-এ শেষ না হইতেই ভারত থেকে ইসলাম শেষ করে দিব, এটা কি সম্ভব? কথা কোন, এটা সম্ভব? আরো জোরে কোন, এটা সম্ভব? আমরা বলছি তোমরা যতই ষড়যন্ত্র করো, 2024 তো দূরের কথা, 2050 পর্যন্ত ইসলামের একটা পশম পর্যন্ত তোমরা লড়াইতে পারবে না। পারবে? পারবে? কারণ তোমাদের ভারতের প্রধানমন্ত্রী কারো কাল্লা কেটে দিতে পারবো না, পারবে? তোমাদের ভারতের গৃহমন্ত্রী অমিত শাহ একজন মানুষের পাও কাইটে দিতে পারবে না, পারবে? আর কিন্তু তোমাদের বাপের বাপ, তোমাদের বাপের বাপ, তোমাদের বাপের বাপ, তোমাদের বাপের বাপ, তোমাদের বাবার বাবা, তোমাদের 14 গোষ্ঠীর বাবা ফিরাউন দিন দুপুরে মানুষকে মার্ডার করতো। কি করতো? 10 জনকে ডাইকে আনতো কাল্লা কাটতো, 20 জনকে ডাইকে আনতো কাল্লা কাটতো, 30 জনকে ডাইকে আনতো কাল্লা কাটতো। তোমাদের বাপের বাপ ফিরাউনের সাথে যুদ্ধ করে আমরা বিজয় হয়েছি, বিজয় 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 হয়েছি।
এই জোরে আমরা বিজয় হয় নাই? জোরে আমরা বিজয় হয় নাই? ফিরাউনকে আমরা হারাই নাই? নমরুদকে আমরা হারাই নাই? আবু জেহেল, উতবা, সাইবাকে আমরা হারাই নাই? ইয়াজিদকে আমরা হারাই নাই? শিমরকে আমরা হারাই নাই? কারুনকে আমরা হারাই নাই? তালুত জালুতকে আমরা হারাই নাই? হারাইছি। ওদিকে আমরা তো ওদেরকে হারাইছি। ওরা যদি এই ভয় আমাদেরকে দেখায় যে শক্তি আমাদের বেশি, পাওয়ার আমাদের বেশি, ক্ষমতা আমাদের বেশি, এটা দিয়ে মুসলমানকে হারাইতে পারবে? যেরকম হারাইতে পারবে? পারবে না কোনোদিনও। এটা ওনাদের মকসদ, ওনাদের মকসদ কোনোদিনও এই স্বপ্ন পুরা হবে না। কারণ আমরা এর আগেও যুদ্ধ করেছি, এর আগেও কি করেছি? এর আগেও যুদ্ধ করেছি। যেরকম ফিরাউন নিজেকে কি দাবি করছিল বলেন তো? কি দাবি করছিল? আরো জোরে কি? ফিরাউন নিজেকে আল্লাহ বলে দাবি করছে। কি বলে দাবি করছে? আল্লাহ। এই যেইভাবে আমি চেয়ারে বসে আছি, ফিরাউনের যেটা চেয়ার আছিল, এই চেয়ারটা কমসে কম 16 কুইন্টাল ওজন আছিল। কত কুইন্টাল? শূন্য দিয়ে বানানি, হীরা, তামুক, মাক্তা, কত ধরনের ডায়মন্ড সাইমন্ড দিয়ে চেয়ার বানাইছে। নিজে তো খুদা, নিজে কি কথা কয় না, কি নিজে আল্লাহ। আমি যেভাবে ওয়াজ করতেছি, ফিরাউন খুদা সাহেব এরকম চেয়ারে বসে ওয়াজ করতেছে, খুব ওয়াজ করতেছে খুদা। সামনে ওর কিছু বান্দাও বসে আছে। খুব যখন ওয়াজ করে ফিরাউনের মাইয়া চলে আসছে। ফিরাউনের হাল্লা করেন কেন? ফিরাউন যখন ওয়াজ করতেছে, ফিরাউনের একটা পালক মেয়ে আছে। পালক মেয়ে বুঝেন? পালক মেয়ে, পালক মেয়ে। আব্বা, ও আব্বা, ও আব্বা, আব্বা, আব্বা। ফিরাউন ডাইনে সাইড দেখে কেউ নাই, বামে সাইড দেখে কেউ নাই, পিছনে দেখে কেউ নাই, সামনে চায় দেখে কেউ নাই। আবার ফিরাউনের পালক মেয়ে ডাক দিয়েছে, আব্বা। ফিরাউন কয় কি? এবার সামনে চায় দেখে ফিরাউনের মাইয়া আসছে, পালক মেয়েটা আইছে। ফিরাউনের মাইয়া আয়ে বলে, আব্বা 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 আব্বা, ও আব্বা জান, আব্বা জান, আপনার সাথে ইম্পর্টেন্ট আমার একটা কথা আছে। বলে বলো। আব্বা, ও আব্বা জান, আমার একটা প্রশ্ন আছে। আব্বা গো, আপনি সত্য কথা বলবেন না নাই? ফিরাউনের রাগ উঠছে। ফিরাউন কয়, কি কথা গো তুমি? আমি আল্লাহ, আল্লাহ কোনো তুমি মিছা কথা কইব না। বলে না আব্বা, হাসা কথা কইবেন? বলে হ্যাঁ হাসা কথা কইমু। সত্য কথা কইবা? হ্যাঁ সত্য কথা কইমু। আব্বা গো, ইয়া আবি আলাস্তু রাব্বুনাল আলা। আব্বা, ও আব্বা, বলেন বলেন বলে, আব্বা আপনি অরিজিনাল আল্লাহ আপনি হন না না?
সুবহানাল্লাহ কইলেন না? ফিরাউনের মেয়ে কি প্রশ্ন করলো? আব্বা তুমি অরিজিনাল আল্লাহ হও না না, এটা কত? ফিরাউন কই এটা একটা প্রশ্ন হইল না? না আব্বা বলো, আব্বা বলো, আব্বা বলো, আব্বা বলো, আব্বা বলো, ইয়া আবি আলাস্তু রাব্বুনাল আলা, আপনি অরিজিনাল আল্লাহ হন না নাই? তুমি এক নম্বর আল্লাহ হও না নাই? ফিরাউন কয় বালা, হ্যাঁ আমি তো অরিজিনাল আল্লাহ, আমার বাইরে তো আর কোনো আল্লাহ নাই। ফিরাউনের মাইয়া কইছে ফাইনাল, বলে হ ফাইনাল। এবার ফিরাউনের মাইয়া চলে গেছে, খানিক পরে আবার কান্দা আছে, আব্বা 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 গো, ও আব্বা জান, তুমি আমার সাথে সিট করেছো, মিছা কথা বলেছো, আব্বা আব্বা জান তুমি আমার সাথে মিছা কথা বলেছো, আব্বা আমারে তুমি ধোকা দিয়েছো, আমারে শর্মিন্দা করেছো, আব্বা তুমি কেন আমারে মিছা কথা কইলা? ফিরাউন কয় কি মিছা কথা কইছো তোমার? বলে না আব্বা মিছা কথা কইছো। বলে কি মিছা কথা? আব্বা তুমি না কইলা তুমি অরিজিনাল আল্লাহ, তুমি এক নম্বর খোদা, তুমি পাক্কা আল্লাহ, তুমি অরিজিনাল আল্লাহ, তুমি না কইলা? ফিরাউন কয় হ্যাঁ আমি তো কইলাম আমি আসলে অরিজিনাল আল্লাহ। আব্বা আখবারনি মাস্তা আঙ্গুরে বাড়ির কামলি আমারে কইলো। কে কইলো? কামের মেয়ে বুঝেন তো? ফিরাউনের বাড়িতে একটা কামের মেয়ে আছে। ফিরাউনের মেয়ে বলতেছে আব্বা আকবার নি মাস্তা কামলি আমারে কইলো আল্লাহ জি রাব্বুলানা আঙ্গরও বলে একটা আল্লাহ আছে। এই ওয়াজটা আপনি করে শোনাইতেছি না, এটা অগরে শোনাইতেছি যারা ইসলাম কি করতে চায়, যারা ইসলাম কি করতে চায়, শেষ করতে চায়, যারা ইসলাম জোরে, যারা ইসলাম শেষ করতে চায় তাদেরকে শোনাইতেছি। এটা আপনাদের ওয়াজ না, আপনাদের ওয়াজ আমি পরে শোনাইতেছি। ফিরাউন কইতেছে, ফিরাউন মাইয়া কইলো আব্বা গো আকবার নি মাস্তা বাড়ির কামলি আমারে কইলো আল্লাহ জি রাব্বুলানা আঙ্গরও বলে একটা আল্লাহ আছে। বলে আরো কি কইছে, আরো কি কইছে? আব্বা আরো কইছে আল্লাহ জি রাব্বুলানা আঙ্গরও বলে একটা আল্লাহ আছে, আল্লাহ জি রাব্বি ওই আল্লাহ বলে আমারে বানাইছে, আল্লাহ জি রাব্বাক ওই আল্লাহ বলে তোমারে বানাইছে, আল্লাহ জি রাব্বাল আলামিন ওই আল্লাহ বলে দুনিয়া বানাইছে, উনি বলে এক নম্বর আল্লাহ। আব্বা গো তুমি বলে দুই নম্বর ডুপ্লিকেট নকলি। আব্বা ওই আল্লাহ বলে এক নম্বর, যিনি আমারে বানাইছে, তোমারে বানাইছে, তোমার 14 গোষ্ঠী বানাইছে, সারা দুনিয়া বানাইছে, উনি বলে এক নম্বর। আব্বা তুমি বলে ডুপ্লিকেট দুই নম্বর নকলি।
ফিরাউন কয় হ্যাঁ এত বড় সাহস, ফিরাউন কয় এত বড় সাহস, আমার বাড়িতে থাকে, আমি দরমা দেই, আমি টাকা দেই, আমি পয়সা দেই, আমি কাপড় দেই, আমি ভাত দেই, আমার বাড়িতে থাকে আমার বিরুদ্ধে করে ডাক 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 ডাক, কামলিকে ডাক। কামলিকে কি করেছে? ডাকছে। ফিরাউনের পিছনে সিকিউরিটি 12,000, কয় হাজার? ফিরাউনের পাশে সিকিউরিটি কত? ফিরাউনের পাশে সিকিউরিটি কত? এখন বুঝেন, 12,000-এর সাথে বন্দুক আছে, তলোয়ার আছে, ড্যাগার আছে, ফালা আছে, নেজা আছে, হাতিয়ার আছে। কামলি পুরুষ না মহিলা? কামলি পুরুষ না মহিলা? কামলি পুরুষ না মহিলা? কামলিকে ডাকছে। কামলিকে ডাকার পর 12,000 সৈনিক নিয়ে ফিরাউন কয়, এই মাস্তা আইয়ু রাব্বি আখবারনি, আইয়ু রাব্বি আখবারনি, আইয়ু রাব্বি আখবারনি, আইয়ু রাব্বি আখবারনি, আইয়ু রাব্বি আখবারনি। এই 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 কামলি, এই বল, আইয়ু রাব্বি আখবারনি, কোন আল্লাহর কথা কইছস বল, কোন আল্লাহর কথা কইছস আমার মেয়েরে? আমি তো আল্লাহ, কইছস কোন আল্লাহর কথা বল। কামলিয়ে কয়, এই ফিরাউন, এই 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 ফিরাউন, এই ভয় দেখাস না, ভয় দেখাস। ফিরাউনের পিছনে সিকিউরিটি কত? কথা কয় না কত? বন্দুক আছে না নাই? ড্যাগার আছে না নাই? এ শোন, তুই ইসলাম মিটাই দিতে চাস, তোর কাছে তো 5 জন সিকিউরিটিও নাই, তুই ইসলাম মিটাবার চাস, তোর বাপের বাপের কাছে সিকিউরিটি 12,000, একটা মহিলার সাথে তোর বাপ পারে না। জুড়ে। বর্তমানে যিনি শয়তান একটা বাড়াইছে, যিনি ইসলাম মিটাই দিতে চান, চিনেন না নাই? আসামি নাম চিনেন না? কোরআন জ্বলায় দিতে চায়, আমার সাথে যে ডিবেট হয়েছিল দেখেন নাই? ওর পাশে দুইটা সিকিউরিটি নাই, হে কয় আমি ইসলাম মিটাই শেষ করে দেব। আমি বললাম ইতিহাস পর, তোর বাপের বাপ ফিরাউনের পিছনে সিকিউরিটি কত? কত? কামলি পুরুষ না মহিলা? কামলি ধমক, এই আইয়ু রাব্বি আখবারনি বল, এই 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 কামলি, এই আইয়ু রাব্বি আখবারনি বল, কোন আল্লাহর খবর দিছস, কোন আল্লাহর কথা কইছস আমার মেয়েরে? কামলি কয় এই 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 ফিরাউন, এই কইমু কইমু কইমু, বলে বল। বলে আল্লাযী রাব্বুলানা লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুল খালিকুল বারিউল মুসাফফিরুল গফফারুল কাহ্হারুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিতুল বাসিতুল হাফিজুল মুকিতুল জালিলুল হাসিবুল মাকিতুল জালিলুল কাদিরুল সাহিবুল আদলুল। সুবহানাল্লাহ, জোরে কোন। আদলুল লতিফুল খাবিরুল আল্লাযী রাব্বি ওয়া রাব্বাক, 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 আল্লাযী রাব্বাল আলামিন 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 আলামিন। কামলিয়া কয় এই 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 ফিরাউন, এই কোন আল্লাহর কথা কইছি জানোস? যিনি রহমান, যিনি এই ফিরাউন, এই যিনি রহমান, যিনি রহিম, যিনি খালেক, যিনি মালিক, যিনি জব্বার, যিনি জব্বার, যিনি গফফার, যিনি গাফুর, যে আল্লাহ আমাক বানাইছে, তোরে বানাইছে, তোর 14 গোষ্ঠী বানাইছে, ওই এক আল্লাহর কথা কইছি। এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ।
হে ফিরাউন, তোর মেয়েকে ওই আল্লাহর কথা কয়ে দিছে। হে ফিরাউন, তোর মেয়েকে তোর ভান্ডা ভেঙে দিছে, এক আল্লাহর কথা কয়ে দিছে, যা কি করবি। এই কথা বলার সাথে সাথে ফিরাউনের টেমা গরম। টেমা বুঝেননি? টেমা বুঝেননি? মাথা, ফিরাউনের মাথা গরম। ফিরাউন এই যে দেখ পিছনে সৈনিক, ভয় লাগে না? ভয় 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 লাগে না? কামলিয়ে কয় আমার মুঠেও ভয় লাগে না। ফিরাউন 12,000 সৈনিককে হুকুম দিছে, কড়াই আন, কড়াই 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 বুঝেননি? এই যে ধান যে সিদ্ধ করে, 12,000 সৈনিক মিলে, 12,000 সৈনিক মিলে কড়াই আনছে। আপনি বলেন 12,000 সৈনিক যদি কড়াই ধরে আনে, কড়াই বড় হবে না ছোট হবে? আহারে কেমনে বুঝায়, সামনে হয়েছে 100 গজ, পিছনে হয়েছে 100 গজ, ডাইনে হয়েছে 100 গজ, বামে হয়েছে 100 গজ। এত বড় কড়াই আনছে। কড়াই আনার পর বড় বড় গাছের মাঝে কেরাসিন দিয়ে পেট্রোল ধরায় আগুন দিছে, আগুন দিয়ে কড়াইয়ের তলে দিছে, কড়াইয়ের মাঝে গরম তেল দিছে। আগুন যখন goat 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 করতেছে, ওই গরম তেল বলক পারতেছে। কড়াইয়ের তলে যখন আগুন দিছে, তেল কি করে? তেল এইভাবে বলক পারতেছে গরমে, আগুনের মতন হয়ে গেছে। এই যে কামলি আছিল, কামলির বুকে একটা বাচ্চা ছিল 7 মাসের। কয় মাসের? আরো জোরে, কয় মাসের? ফিরাউন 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 চাই দেখে থাপ মেরে বাচ্চাকে নিছে, থাপ মেরে বাচ্চাকে নিছে, থাপ মেরে বাচ্চাকে নিছে ফিরাউন। নেওয়ার পর পাও দুইটা উপর মুখ করে মাথাটা গরম তেলের উপরে ধরছে ফিরাউন। মাথাটা গরম তেলের উপরে ধরে পাও ধরে আছে। ফিরাউন কয়, কামলি এখনো আমারে আল্লাহ বলে কো, আল্লাহ আল্লাহ আল্লাহ। খাও মাইক্রোফোনটা, আওয়াজ টাওয়াজ কিচ্ছু না, মাইক্রোফোন। ঠ্যাং দুইটা ধরছে, কাল্লাটা গরম তেলের উপরে রাখছে, কাল্লা গরম তেলের উপরে রাখছে। ফিরাউন কয়, ভালো মতন শোনেন, আর ওদেরকে বুঝান, আমরা ওদেরকে বুঝাই। ফিরাউন বাচ্চার পাও দুইটা ধরে কাল্লাটা গরম তেলের উপরে রাখছে আর বলে, কামলি বল আমাকে আল্লাহ কো, নাইলে তোর, আমাকে আল্লাহ কো, নাইলে তোর বাচ্চাকে গরম তেলেতে ডুবাই দেব। কামলি কয়, এই ফিরাউন, এই কি কইলি কি কইলি কি কইলি? কয়, তোর বাচ্চাকে গরম তেলের ভিতরে ডুবাই দেবো, আমার এখন আল্লাহ কো। ফিরাউন কয়, কামলিয়ে কয়, এ ফিরাউন, এই এটা তো একটা বাচ্চা, একটা একটা একটা।
এই ফিরাউন, এটা তো একটা বাচ্চা, আল্লাহর জাতের ইজ্জতের কসম, এরকম বাচ্চা যদি হাজার হইতো, হাজার বাচ্চাকে তুই যদি গরম তেলে ডুবায় রাখতি, তারপরেও আমি কামলি এক আল্লাহর কথা কইতাম, এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ। এই ফিরাউন, এই কারে ভয় দেখাস, কারে কারে? এটা তো এড়া বাচ্চা, এটা তো আমার একটা বাচ্চা। এরকম যদি হাজার বাচ্চাও হইতো, হাজার বাচ্চাকে তুই যদি গরম তেলে ডুবাই দিতি, তারপরেও আমি এক আল্লাহর কথা কইতাম। এই কথা কোয়া ফিরাউন বাচ্চাকে গরম তেলে ডুবাই দিছে। মা দেখতেছে, মায়ের সামনে মস্তক গলে গলে পড়তেছে, মাথা গলে গলে পড়তেছে, জিভা গলে গলে পড়তেছে, দাঁত গলে গলে পড়তেছে, কলিজা গলে গলে পড়তেছে, ফেফড়া গলে গলে পড়তেছে, হাড্ডি গলে গলে পড়তেছে, গরম তেলের ভিতরে ভাজার মতন হয়ে গেছে। হাজার হলো তো মা, মায়ের চোখের পানি বাড়াইছে। মায়ের যখন চোখের পানি বাড়াইছে, গরম তেল থেকে বাচ্চা আওয়াজ দিছে, মা! গরম তেল থেকে আওয়াজ দিয়ে মা মা, ও মা, ও মা, ও মা, মা মা মা, ও মা মা, ইয়া উম্মি, ইয়া উম্মি, ইয়া উম্মি, ও মা, ও মা, ও মা, ও মা, ওয়ালা তাখাফি, ওয়ালা তাখাফি, ওয়ালা তাখাফি, ওয়ালা তাখাফি, ওয়ালা তাহজানি, ওয়ালা তাহজানি, ওয়া ইন্নাকা আলাল হাক্কি সানাজাও ফিল জান্নাহ ইনশাআল্লাহ। গরম তেল থেকে বাচ্চা আওয়াজ দিছে, মা, ও মা, ও মা, মা মা মা, ও মা, ইয়া উম্মি, ইয়া উম্মি, ও মা, ও মা, ও মা, ও মা, ওয়ালা তাখাফি, ওয়ালা তাখাফি, মা তুমি ভয় পাইতেছো, ভয় পাইতেছো, ওয়ালা তাহজানি, ওয়ালা তাহজানি, মা আমি চলে আইছি, কষ্ট পাইতেছো, ওয়া ইন্নাকা আলাল হাক্কি, মা তুমি হকের উপরে ছিলা, সানা যাও ফিল জান্নাহ ইনশাআল্লাহ, মা একটু পরে তুমি আর আমি আল্লাহর জান্নাতে দেখা করব, আল্লাহর জান্নাতে, আল্লাহর জান্নাতে। তাহলে বলেন, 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 মুসলমান কাউকে দেখে কি